হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো। জানাই প্রথমে হ্যাপি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এখন জানেন কয়টা বাজে? এখন প্রায় ভোর চারটা বাজে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। সার্থক কিন্তু একটু ঘুমায় নাই, মানে সন্ধ্যার পরে একটু ঘুমাইছিল অনেক সময়, এনার্জি আছে। তো এখন আমরা ভাবছি একটু, কোনোবারই পূজা দেখা হয় না, মানে ভোরবেলা বেরোনো হয় না, সকালবেলায় বেরোনো হয় বা সন্ধ্যাবেলায় যায় পূজার দিনে। কিন্তু এই ফার্স্ট টাইম আমি মনে হয় ভোরবেলা বেরোচ্ছি সার্থককে নিয়ে। তো দেখুন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর আমারও এটা প্রথম পূজা দেখা ভোরের দিকে। তো ফ্রেন্ড আমরা এখন চালিবন্দর পয়েন্টে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর এখানে কিন্তু কোনো মানুষ নাই, দেখি তিন চারজন ছেলে মিলে মিলে এখানে বাজি ফুটাচ্ছিল। আর এগুলো কিন্তু ফুল ঝুড়ি, অনেক দেখতে সুন্দর লাগছিল ঝর্ণার মতো। এখন এখন আমরা চলে আসছিলাম মিশনে, মিশনের ভিতরে ঢুকছি আর কি। মিশনের পূজা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এখন এই যে মন্দিরে প্রণাম টনাম করে জুতা পরে আমরা এখন বাইরে আসবো। প্রণাম করলাম, পূজা হয়ে গেছে, তো গেটটা লাগাই দিছি। মিশনে তো খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় আসলে। তো ফ্রেন্ড দেখুন মা কালীর সামনে একটু ছবি তুলে নিলাম। এখন আমরা যাচ্ছিলাম মির্জা জাঙ্গাল। আর রাতের অবস্থা দেখুন, মানে পুরো রোড খালি, দুই একটা সিএনজি চলছে, বাইক চলছে, ছেলেগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফুটাচ্ছিল। এত রাতে আমি কখনোই বের হয় নাই বাইরে, ফার্স্ট টাইম হলাম কালী পূজা দেখতে। তো এখন দেখুন আমরা মির্জা জাঙ্গাল চলে আসছি। আর এখানে দেখেন এসে মনে হচ্ছেই না রাত তিনটা চারটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যা সাতটা আটটা বাজে। মানে আমি দেখে এত সকালে তো কখনোই পূজা দেখা হয় নাই আসলে, এসে আমি দেখে পুরো অবাক, আমি বলছি এত মানুষ। তো অগ্নিবর্ষণের এই পূজাটা হলো আমার দেওয়াররা মিলে করছিল। তো এখন কিন্তু এত মানুষের ভিড়, এই জন্য গেটটা লাগাই দিছে, এই জন্য আমরা এখন ঢুকে না, একটু পরে ঢুকবো। আর এখন আরেকটা মন্দিরে চলে আসছি।
তোর দেখি মা বনমালা, একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলীও ধরে, একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলীও ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। ফুলে পিতা ধরা করো আভরণ রুনু ঝুনু স্বরে বাজুক বাজুক চরণে নুপুর, রুনু ঝুনু স্বরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। ওনি নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনি, একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা।
তো ফ্রেন্ড এখন আমরা নবপূজ্য সংঘতে চলে আসছি। আর এটা এখানের লাইটিংটা কিন্তু অনেক বেশি সুন্দর করছিল, গর্জিয়াস। আর মা কালীর পিছনে যে ঘূর্ণিটা হচ্ছে এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, মানে ঘুরছে চারপাশ দিয়ে, মা কালীকে ফোকাস করছে, বেশ বেশি ভালো লাগছিল দেখতে। আর এখানে যে আমি আর সার্থক দাঁড়িয়ে দেখছি, আর সার্থকের চোখে কিন্তু একটু ঘুম নাই, চারটা পাঁচটা বাজে তাও ওর চোখে ঘুম। তো ফ্রেন্ড দেখুন এখন আমরা চলে আসছিল অগ্নিবর্ষণের এখানে এসে মা কালীকে একটু প্রণাম করে নিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এরপরে হবে ডিজে পার্টি, মানে এদের নাচ দেখে তো আমরা অনেক এনজয় করছি, মানে এত সুন্দর মজা করছি। দেখুন এই পূজার মধ্যে আসলে বোঝা যায় এত আলোকসজ্জা, মানে দীপাবলিটা আসলে আলোকসজ্জার একটা পূজা, সব দিকে আলো ঝলমল করবে, আসলে এটাই হলো দীপাবলির মেন। তো এখন আমরা চলে আসছিল প্রসাদ খাইতে, মানে অগ্নিবর্ষণেই প্রসাদ খাচ্ছিলাম আমরা। এখন হলো সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করছিল, তো এখানে এসে আমরা প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে এখন মোটামুটি সবাই প্রসাদ খাওয়া খাই করছে। তো এখানে দেখুন তার পাশের পূজা মন্দিরে আমরা চলে আসছি। পাশের পূজা মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর মা কালীর মানে মূর্তির এত বেশি সুন্দর আর এত বড়, অনেক বড় হয়েছিল, আর লাইটিংটা কিন্তু বেশ সুন্দরই। তো ফ্রেন্ড এখানে এসে দেখি সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে প্রসাদ খাওয়ার জন্য, এত ভিড়, আমরা যে ভিতরে যে মাকে প্রণাম করবো এটারও সুযোগ পাচ্ছি না। তো দূর থেকে একটু প্রণাম করে নিলাম আর একটু ভিডিও করে নিলাম।
সনাতনী সংঘের ঠাকুরটাও কিন্তু অনেক বড় হয়েছিল আর দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে এখানেও আমরা একটু ভিতরে ঢুকলাম এখন কষ্ট মষ্ট করে। আর এখন দেখুন দেখুন ফ্রেন্ড কত মানুষ, মানে দেখেই মনে হচ্ছে না ভোর চারটা পাঁচটা বাজে। তো এখন কিন্তু মানুষের ভিড়।
ধৈর্য ধরেন, তাড়াহুড়া করবেন না, সবাই প্রসাদ পাবেন। আমাদের প্রসাদ সকাল দশটা পর্যন্ত বিতরণ করলে আমাদের প্রসাদ শেষ হবে না।
এখানে একটু দাঁড়িয়ে প্রসাদ খেয়ে নিলাম একটু। আর এখানে এসে আবার ডিজে পার্টি শুরু হয়ে গেছে।
তো এখন আমরা চলে যাচ্ছি কাত্যায়নী সংঘ আর একটা পূজা কমিটিতে। তো এখন দুইটা পূজা হচ্ছিল। আর এখানে ভিতরে দেখি টুনি বাল্ব দিয়ে খুব সুন্দর করে সাজাইছে ব্ল্যাক কাপড়ের মধ্যে। আর এখানে মানুষের ভিতরে মানুষের ভিতরে
হয়ে যা হয়ে যা।
তো দেখতে দেখতে কিন্তু ভোরের আলো ফুটে যাচ্ছে, আর পূজা দেখা মনে করুন আমাদের শেষের দিকে হয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণই বের হয়ে গেছে। এখন হচ্ছে কালীবাড়িতে। তো কালীবাড়িতে এসে আমরা প্রথমে মাকে প্রণাম করে নিলাম ভিতরে ঢুকে। আর এখানে এখন দাঁড়িয়ে আছি সার্থককে নিয়ে। সার্থক কিন্তু মনে করুন একটু অনেকক্ষণ তো বের হয়েছে, এখন একটু অসুবিধা হচ্ছে ওর আর কি। তো আমরা যে পূজা দেখতে বের হয় প্রতি বছরই, যেমন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, সব পূজাতেই কিন্তু সিলেটে অনেক বেশি মজা হয় আর সবাই অনেক বেশি এনজয় করে। তো এখন আমরা চলে আসছি চৈতালি সংঘেতে। আর এখানে এসে দেখি ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর করছে, অনেক থিমের একটা সুন্দর পূজা হয়েছে আসলে। এই যে ব্লু, হোয়াইট, ইয়েলো অনেক ধরনের কালারের মধ্যে আসলে সুন্দর করে কালারফুল একটা ডেকোরেশন করছে। আর এখানে এসে ওদিকে সবাই নাচানাচি করছে, মানে কোথাও সিলেটে আসলে এই নাচ গানের উপরে অনেক মানুষ বেশি মজা করে, নাচ গান করে, অনেক এনজয় করে আসলে। এটা দেখতেও ভালো লাগে, মানে আমরা দূর থেকে যে দেখি এটা। আর সার্থক দেখুন এখানে এসে লাইটিং দেখছে, মানে সব দিকে আগে লাইটিং দেখছে, আমিও দেখছি আসলে এত লাইটিং কি বলবো, মানে মানুষকে ভালো মতো দেখাও যাচ্ছে না। আর যে এখানে এসে মাকে একটু প্রণাম করে নিলাম। আর এখানে এই সাইডে দাঁড়িয়েছিলাম, আসলে লাইটিংগুলো দেখছিলাম, আর এত সুন্দর সুন্দর লাইটিং করেছে, সব পূজা সংঘতেই অনেক সুন্দর সুন্দর লাইটিং হয়েছে আসলে, এক একটা এক এক রকম।
তো সারা রাত জেগে তো ঠাকুর দেখছি, এই জন্য আর কি এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, এই জন্য বলছিলাম আর কি সার্থক বাবার কাছে যে আর বেশি একটা দেখবো না, দুই একটা দেখে বাসায় চলে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় ছয়টা সাতটা বেজে গেছিলো। তো দেখুন এই এই প্রগতি সংঘটা দেখে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিব। এই যে রিক্সা করে নিছি, এখন আমরা বাড়ির দিকে রওনা, মানে বাসার দিকে রওনা দিছি আসলে। তো দেখুন বন্দরের রাস্তা কত ফাঁকা, এখানে কিন্তু সবসময় মানুষের ভিড় থাকে, কিন্তু এখন ভোরের দিকে বলে ফাঁকা। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগবে সেটা লাইক। তো আমাদের কালী পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন।